আহারে কি ঘটনা রে!
কি ঘটনা?
কি হলো রে?
শালা 500 টাকার জন্য মানুষ 50টা ডুব মারতে গেছিল একজন, বুঝলি?
হ্যাঁ,
ডুব মারতে ও আর ফিরে আসেনি, পরকালে চলে গেছে, তার মানে মরেই গেছে, মরে গেছে।
মরে গেছে। 500 টাকার জন্য 50টা ডুব মারতে যাই মেরে গেছে।
হ্যাঁ, 500 টাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ, দুঃখজনক কথা।
কি করলো বল দিন?
দেখো আমার একটা কাহিনী শুনবি?
তোর আবার কি কাহিনী হলো বল একটু শুনি।
কাহিনীটা শোন। আমি যখন আগেকার যুগে ছিলাম, যখন এই তোরা বুঝবি নি মেলা আগেকার কাহিনী, সে সময় আমি ন্যাংটা হই, সে কষা কিছু দেখা যায় না, সে কষা না, কোনো দিকে তাকাই নি যায় না, মানুষ এই দুহাত দূরে কি আছে দেখা যায় না।
হ্যাঁ।
সে সময় আমি ভাই খালি গায়ে দৌড় মেরে বেড়াইতো, এত পরিমাণ গায়ে আমার শক্তি ছিল, বুঝছি?
হুম।
তোরা আবার মিথ্যে ভাবছিনি তো?
না, আমি শুধু মিথ্যেই ভাবিস।
না, মিথ্যে ভাববো কেন, তুই সত্যি বলার লোক।
ও আচ্ছা, তাহলে আরো শোন। দুই ভাই আমাকে একদিন বড় ভাই, আমার এলাকার বড় ভাই এসে বলছে, এই সামন এদিকে আয়, ছোট ভাই এদিকে এদিকে দেখ। আমি গেলাম, কি হয়েছে ভাই বলেন? বলছে যে তুই শীতের মধ্যে কোন কোন শীতের মধ্যে খালি গায়ে বাইরে বেড়াইছি। আমি বলছি শীত আমার গায়ে লাগে না। তো তখন বলছে যে তাহলে তুই 50টা ডুব মার দিনি, তোর হাতে 1 মিনিট টাইম, 50টা মারতে বেলা তোকে 2000 টাকা দেবো।
হুম।
আমি বলছি এরকম ধাপ পেলি লাফ মেরে উঠছি। আমি বলছি অবশ্যই পারবো আমি 50টা ডুব মারতে, আর 2 মিনিট আমি 1 সেকেন্ডে 50টা মারবো, 1 সেকেন্ডে 50টা মারবো।
এক সেকেন্ডে 50টা?
হ্যাঁ, তুই তোরা ওরম করছিস হ্যাঁ?
তো কথা কি সত্যি না মিথ্যে? আমার সন্দেহ হয়েছে রে।
তোর কি আমাকে দেখে মিথ্যে মনে হয়?
আচ্ছা ভাই, আমি মিথ্যে মনে করি।
না তো সত্যি বাদ না, তো ঠিক আছে।
না না, আমি সীতার, আমি ঠিক আছি। ওরে ভাই, এটা এভাবে মানে লুঙ্গিটা ধরে বাইন দি, আমি তো আমাকে ধপ করে পানি মেরে ঝাঁপ মারি, এক ঝাঁপে 50টা ডুব।
এক ঝাঁপে 50টা ডুব?
হ্যাঁ, মানে ওই লোক পুরো অবাক। আমি বলছি দেও 2000 টাকা, ও বাইরে গেছে বিপদে, ওর কাছে 2 টাকাও নাই। আমি বলছি ছোট ভাই আমি বুঝতে পারিনি এমন ব্যাপার, আমি শহর থেকে ঘুরতে আইছি, আমি বুঝতে পারিনি। বললো তাহলে আমাকে একটা চা খাইয়ে দিও, আমিও জানি তোমার কাছে টাকা নাই, তো আমার গ্রামের পাওয়ারটা তোমাকে বুঝিয়ে দিলাম।
সত্যি?
হ্যাঁ, কারণ আমি সেই কালের লোক, ওদের সাথে বেড়াই এই কালে, তোদের সাথে একসাথে বেড়াই, এইটি কথা।
বেকায়দা ব্যাপার।
কারণ তোরা এলাকার ভাই ব্রাদার, তোদের সাথে তো খারাপ ভাবে চলা যাবে না, তোদের সাথে এভাবে বেড়াই, কিন্তু আমি এমন না। আমার বডি তুই দেখছি,
ও,
আমাদের শীত লাগছে বল, দেখছি নি কিরকম বুক ফুলি।
এটা দেখ বুকে পাঠা আছে।
পাঠা আছে, বুকে পাঠা, ঠিক আছে।
হ্যাঁ, বুকে পাঠা আছে।
ছাগল থাকে ওই পাঠা নাকি?
এই আবার কি বলছে? তাই তোদের সাথে আমার যায় না, তারপরে চলি এলাকার ভাই ফাদার, চল হাঁটি সামনে মুখে যাই।
ভাই ফাদার না, ভাই ব্রাদার।
ভাই ফাদার, তোরা কি জানিস? আমি পড়াশোনা করেছি উগান্ডার ইউএস কলেজ, ইউএস কলেজ উগান্ডার না, ইউএস কলেজ উগান্ডা।
ইউস না রে, ইউএসএ।
তুই কি জানিস উগান্ডার কলেজে আমি পড়াশোনা করছি। চল যাই,
আমরা মুখ।
তোরা আমার কাছে ইংরাজি শিখতে আসিস, আমি ইংরাজিতে খুব ভালো ছাত্র।
এর কিছু দেবো না।
না না, ছাত্র না, ছাত্রী, খুব ভালো ছাত্রী আমি।